সাইকিয়াট্রিস্টরা শুধু কিন্তু যে সাইকিয়াট্রিস্ট তাই তা কিন্তু না, তারা একজন সাইকোলজিস্ট, আবার বেসিক্যালি কিন্তু তারা একজন ডাক্তারও। যে কোনো ক্যাটাস্ট্রফি বা এমার্জেন্সি হয়, আমরা জানি যে দুইটাই হতে পারে, একটা হচ্ছে ম্যানমেড হতে পারে আর একটা হতে পারে ন্যাচারাল ইয়েতে হতে পারে। এবং হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু যে কারণেই হোক না কেন ইনিশিয়াল স্টেজটাতে কিন্তু দেখা যায়, যেটাকে আমরা বলি যে একদম হিরোইক ফেজ যেটা বলি, সবাই কিন্তু ছুটে চলে আসে, লোকের অভাব নাই। এবং বিশেষ করে আমরা আমাদের এই যে বাংলাদেশে যারা আছে, এরকম দেখবেন যে বিপদে পড়লে এবং রাস্তার মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, দেখবেন বহু লোকজন যে যার উদ্দেশ্যেই থাকে অজস্র লোক চলে আসে, কিন্তু সেই সময়টা অজস্র লোক আসে। এরপরে চলে আসে কিছুদিন পরে, সেখানে ডাক্তাররা যায়, অন্য সবাই যায়। এরপরে চলে আসছে হচ্ছে যেটাতে হানিমুন ফেজ, এটাতে একটু স্থিতিয়ে চলে আসে। আস্তে আস্তে বিভিন্ন অর্গানাইজেশন বিভিন্ন প্রমিস করতে থাকে যে আমরা এটা দিব, সরকারের থেকে প্রমিস করতে থাকে আমরা এটা দিব, ও বলে যে না আমি এদেরকে এই ভার বহন করব, এটা করব। এরপরে ফেজটা দিয়ে চলে আসে, প্র্যাকটিক্যালি কি হয়, after two to three months দেখা যায় যে না, ওই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যত গর্বভরে যত কথা বলা হয়েছিল, এর ভিতরে বেশিরভাগই কিন্তু আর বাস্তবায়ন হয় না, বা ওই গ্রুপের কাউকেই আর পাওয়া যায় না। তা আমাদের সাইকিয়াট্রিস্টদের যেটার এখানে রোল আছে, যেটা ইমিডিয়েটলি যেটা আছে সেটা তো আছেই, সাইকিয়াট্রিস্টরা ইমিডিয়েটলি যেতে পারে, এবং পরেও কিন্তু বিশাল রোলটা শুরু হয় কিন্তু এক থেকে তিন মাস পরে, যখন অন্যরা ফিজিক্যালি এর তারা যখন চলে গেছে, এরপরে কিন্তু আমাদের রোলটা, এবং দুই তিন বছর পর্যন্ত কিন্তু এটা রোলটা চলতে থাকে। আমরা জানি যে নর্মালি আমাদের যদি সেভেন্টিন পার্সেন্ট আমাদের ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অনুসারে যদি ইয়েতে থাকে around seventeen percent psychiatric morbidity, এটা during catastrophe who are actually victim এবং যাদের আত্মীয় স্বজন আছে, এইটা কিন্তু টু টু থ্রি টাইমস পর্যন্ত সাইকিয়াট্রিক এই প্রবলেমগুলো ইভেন ডিজিজ আকারে কিন্তু বেড়ে যেতে পারে। তার আমরা যদি ধরি যে দুই পার্সেন্ট ডাবল যদি হয়, তাহলে যদি seventeen percent thirty four percent, তিন গুণ ধরে প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত চলে যেতে পারে those who are victimised, এদের ভিতরে চলে যেতে পারে। কিন্তু আস্তে আস্তে অনেকেরই এটা থিতিয়ে চলে যেতে পারে, কিন্তু অনেকের কিন্তু এটা থেকে যায়। এবং কি হয়, তাদেরকে লং টাইম ফলো আপের জন্য আমাদের যে দরকার লাগে এটা, এবং ওষুধের মানে প্রাপ্যতার অভাব হয়, সাইকিয়াট্রিস্টের কাউন্সিলিংয়ের অভাব হয়। আমাদের দেশে এখনো কিন্তু প্রকৃতপক্ষে ওই রকম ডিজাস্টার হয়নি। সাইকিয়াট্রিস্টরা শুধু কিন্তু যে সাইকিয়াট্রিস্ট তাই তা কিন্তু না, তারা একজন সাইকোলজিস্ট, আবার বেসিক্যালি কিন্তু তারা একজন ডাক্তারও। এবং আমরা জানি, আমি প্রায়ই এটা কথা বলি যে আমরা ফাইভ স্টার সেভেন স্টার ডক্টরের কথা বলি, every doctor is a very good manager, এবং সাইকিয়াট্রিস্ট যে সে তো বেসিক্যালি একজন ডাক্তারও, সে সুতরাং কিন্তু ট্রিপল রোল প্লে করতে পারে এখানে। কিন্তু এইটা আমাদের অথরিটিকে, আমরা যারা আছি তাদেরকে বোঝাতে হবে যে আমরা কোথায় কত পরিমাণে রোল প্লে করতে, এবং ফিজিক্যাল যেটা রোল আছে ট্রিটমেন্ট সেগুলোও কিন্তু ওখানে যে বেসিক ট্রিটমেন্ট এটা যে কেউ দিতে পারে। হাউএভার এটা তো এইটার আমাদের আমার যে যে সাইকা এমার্জেন্সি এখনও আমাদের ওই রকম আসেনি। এইবার কিন্তু একটা ম্যান মেড ডিজাস্টারের কিছুটা পড়েছিলাম আমরা, প্লাস একটা যে এই ইয়েটা হলো একটা এরোপ্লেন ক্র্যাশের সময় এখানে আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট এবং অন্যান্য আমাদের সাইকিয়াট্রিস্টরা কিন্তু একটা বিশাল রোল প্লে করেছে এবং সবাই আমরা খুশি এইটার জন্যে। এইরকম যদি ফিউচারেও হয়, কিন্তু বড় যদি আমাদের যেমন সবচেয়ে আর্থকোয়েক ইয়ে কিন্তু হাই আমাদের খুব রিস্কে আছে, এইরকম যদি হয় তখন যে কে কাকে কিভাবে বলবে এটার আমাদের কিন্তু কোনো প্ল্যান এটা করা যেতে পারে। আমাদের এমবিবিএস আন্ডার গ্র্যাজুয়েট যেটা আছে, আপনি দুই হাজার তেইশ সালের মধ্যে বলা ছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং World Federation of Medical Education, ওরা কিন্তু একটা কারিকুলাম বলে দিয়েছিল যে দুই হাজার তেইশ সালের মধ্যে এটা যদি বাস্তবায়ন না করতে পারে তাহলে ওই দেশের এমবিবিএস কারিকুলাম কিন্তু ইন্টারন্যাশনাল স্বীকৃতি পাবে না। ওইটার মধ্যে একটা ছিল যে psychiatry will be a major subject. এবং আপনারা যারা এখানে আছেন শুনলে আমাদের কাছে অবাক লাগবে যে মেডিসিনকে বলছে এক, সার্জারিকে দুই, তিন নম্বরকে বলছে সাইকিয়াট্রি, চার নম্বর গাইনি। তো কোথায় নিয়ে চলে গেছে? কিন্তু আমাদের কিন্তু আনফর্চুনেটলি আমাদের এখন একটা আন্ডার গ্র্যাজুয়েটের সাইকিয়াট্রি কিন্তু একটা ভাইবা বোর্ড হয়েছে, কিন্তু এখনো সেপারেট পেপার হয়নি। So as per W H O and World Federation Medical Education, our M B B S degree is no more recognized internationally. আমাদের কিন্তু আর নাই। এটাতেও আমাদেরকে কিন্তু অনেক বড় ভূমিকা নিতে হবে সব লেভেলের থেকে। এই যে আমরা বিভিন্ন জায়গাতে বলছি, বিভিন্ন ফোরামে আমরা এরকম কথা বলবো, আমাদের মিডিয়াতে এতে আছে এরকম যারা এরকম আপনারা হসপিটাল বা আপনারা বিভিন্ন সমাজ সচেতন ব্যক্তি আছেন তারা আগিয়ে আসবেন, আমরাও এটার সঙ্গে আছি। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি এই সাবজেক্টের উন্নতি কামনা করি। আমি চাই যারা এই ইয়ে হাব এটার উন্নতি হোক এবং সবার ভিতরে আমাদের ভিতরে যেন একটা সহমর্মিতা এবং পারস্পরিক সেতুবন্ধন থাকে। ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানার জন্য। আসসালামু আলাইকুম।